বাংলাদেশর মানচিত্র রক্ষা করা অতীব জরুরি, ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি রহমতুল্লাহ আলাইহি, মানুষ কইবে অত রাইতকুর সময় ই কারা ফিস ফিস করি মাতে, একটু দরজা ফাঁক করিয়া দেখইন, লম্বা কুর্তাওয়ালা একজন মানুষ দরজার বারা, আর ওলা দরজা বায় কান লাগাইয়া বইতাছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। তারা ডরাইয়া আর রুম থাকি বারইছইন না, তারা ডরাইয়া রুম থাকি বারইছইন না। ফজরর নামাজ পড়ার বাদে শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি অউ দুই ছাত্র যে রুমো থাকইন, অউ রুমর সামনেদি আটিয়া আটিয়া আইছইন। তারা দেখিয়া ডরাই গেছইন। আটিয়া, তান সাধারণত আটার তরিকা আছিল তলেদি চাইয়া আটিতা, ডাইনে বামে কুনুবায় চাইন না। এদিন তারার রুমো আইয়া ওলাখান মুখ বাড়াইয়া উঠি গিয়া চাইছইন। আর চাওয়ার পরে এরা আরো ডরাই গেছইন। তখন তারারে ইশারা দিয়া কইছইন, "তুমরা দুইজন আও চাইন আমার রুমো।" তারা রুমো গেছইন, রুমো যাওয়ার বাদে তারারে কইন, তাইন উঠিয়া, "তুমরা রাইতি উগাউগি করলায় কেনে? তুমরা উগাউগি করলায় কেনে?" তারা কইন, "হুজুর, আপনে যখন ইখান মাতাইলিছইন, তে আমরাও না মাতিয়া পারিয়ার না।" কউক্কা সুবহানাল্লাহ। কইলা, "কিতা তুমরার মাত?" বুলে, "তে রাইত নিশাবেলা এত লম্বা কুর্তাওয়ালা মানুষ, আবার বাংলাদেশি মানুষ লাগছে না, লোকাল মানুষ লাগছে না, ই কে আপনার দরজার কান্দাত আইয়া ইলা কান লাগাইয়া বইতাছে?" মারছইন তাইন কুদাম, কইন, "ইতা তুমরা কইতায় কেনে? ইতা তুমরা হিরবার কইতায় কেনে আর দেখতায় কেনে?" তারা তো ছাত্র, বেরিয়া ধরছইন, কইন, "হুজুর, আইজ না কইলে অইতো নায়, এইন কে কিতার লাগি আইছইন?" জোরে কউক্কা। হাদিসও পড়িরা, তারা কইলা, "হুজুর, আমরা আপনার কাছে ওয়াদা করলাম, আপনার জীবদ্দশায় আমরা কেউররে কইতাম নায়।" অউ তাইন কইলা যে রাইত জিন্নাত অকল আইন বুখারী শরীফ পড়বার লাগি আমার কাছে, এরার মাঝে থাকি এক এ দরজার বারা রইয়া খালি আফসোস করের, কয়, "হায় রে, কেনে তুরা আগে আইলাম না, আমার লগর গুরু হামাইয়া তো সবক পড়লিলা, আমরা পড়তাম পারিয়ার না।" এইন আছলা শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি। আল্লায় তারার দরজাতরে বুলন্দ। আর তথাকথিত ভণ্ড পীর অইলে কইল, "নেই, ফাটা ঢুল একটা ল আর বাজারে বাজারে গিয়া কও, ওলাখান জিন্নাত অকলে আইয়া বুখারী পড়ইন, ঠিক না বেঠিক?" কিন্তু সত্যিকারের আল্লাহর ওলি যারা, এরা সব সময় নিজরে লুকাইয়া রাখতো চায়। আর যারা নিজে নিজরে ছোট মনে করিলায়, আল্লায় তারার মান মর্যাদা বাড়াইয়া দিলায়। মান তাওয়াদাআ লিল্লাহ রাফাআহুল্লাহ। দোস্ত অকল আর বুজুর্গ অকল, শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি রহমতুল্লাহ আলাইহি একজন ব্যক্তি আছলা না, একটা প্রতিষ্ঠান আছলা। খালি শুধু প্রতিষ্ঠান কইলে অইতো নায়, একটা ইউনিভার্সিটি আছলা। সমাজ সেবার দিকে যদি তাকাই, তাইলে দেখতে হয় সর্বক্ষেত্রে রন্ধ্রে রন্ধ্রে শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি রহমতুল্লাহ আলাইহির পদচারণা আছে, ঠিক না বেঠিক? হাদিসের মসনদের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখি রন্ধ্রে রন্ধ্রে শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরি রহমতুল্লাহ আলাইহির বিচরণ আছে, ঠিক না বেঠিক?
দোস্ত অকল আর বুজুর্গ অকল, বন্যায় দেখা দিছে তৎকালীন সময় যোগাযোগ ব্যবস্থা এইরকম ছিল না, রাস্তা ছিল না, কিন্তু সেই সময় শাইখুল হাদিস আল্লামা উবাইদুল হক উজিরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি সিলেট শহর থাকিয়া চাউল ডাইল ইত্যাদি লইয়া নৌকা বোঝাই করিয়া জকিগঞ্জ পর্যন্ত আইছইন। তখন তো এমপি হওয়ার কোনো তান চিন্তা চেতনাও আছিল না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারার দরজাতরে বুলন্দ করি দেউক্কা, কই আমিন কই। তারার রুহানি ফয়েজ দিয়া আমরারে ফয়েজিয়াব করউক্কা, কই আমিন কই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারার রাখিয়া দেওয়া মিশন ইখানরে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখউক্কা, কই আমিন কই। আইজ শাইখুল হাদিস আল্লামা উবাইদুল হক উজিরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ধরাধামে নাই, থইয়া গেছইন একটা ইলমে শরীয়তর বাগান, তান স্বপ্ন, তান স্বপ্ন। এই স্বপ্নরে যদি আমরা বাস্তবে সুন্দর করিয়া রূপ দেওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহুল আজিজ শাইখুল হাদিসের রুহানি আত্মা আমরার উপরে খুশ অইবো। আর বুজুর্গানে দ্বীন অকলর রুহানি যদি ফয়েজ আমরার দিকে থাকে, আমরার দিন দুনিয়া উজালা অইবো। এর কারণে ইতা বুজুর্গ অকলর ফয়েজ আর বরকত আমরা পাইতাম, সবে চাই তো ইনশাআল্লাহ, সবে চাই তো ইনশাআল্লাহ। এই দেখেন না, এই শাইখুল হাদিস আল্লামা উবাইদুল হক উজিরপুরি আজ ধরাধামে নাই, কিন্তু তার রাখিয়া যাওয়া এই মিশন, এই মিশনের কারণে আইজ আমরা বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, বাংলাদেশের শীর্ষস্থানীয় নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের মতো ব্যক্তিত্বরে নিকটে বইয়া দুই নয়নে দেখতাম পারিয়ার, ঠিক না বেঠিক? এই মাহফিলে আজকে তশরিফ আনবা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের মহাসচিব, ইসলামী ফাউন্ডেশনের ডাইরেক্টর আল্লামা মুফতি মাহফুজুল হক সাহেব দামাত বারাকাতুহু। এছাড়াও তো তশরিফ আনরা মুফতি আলী হাসান উসামা সাহেব, তাইন একেবারে নিকটে আইছইন। এরপরে তোমার আগে তো ঘোষণা দেওয়া হইছে হযরত মাওলানা জুবাইর আহমদ আনসারী, যান সম্পর্কে আমরা সিলেটর সব মানুষ অবগত। জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহির লখতে জিগর মাওলানা সাইফুল্লাহ আনসারী সাহেব, তাইন তশরিফ আনিলেরা, নিকটে আইছইন ইনশাআল্লাহ। এই সমস্ত বুজুর্গ অকলরে অত সহজে ইতা হকলে পাওয়া সম্ভব নায়। ই পাওয়ার পিছনে একমাত্র পাওয়ার অইলো শাইখুল হাদিস আল্লামা উজিরপুরীর রুহানি ফয়েজ, ঠিক না বেঠিক? তাহলে এই ফয়েজর ধারাবাহিকতা আমরা সব সময় পাইতে থাকতাম, এই ব্যবস্থা ইটারে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখিয়া যাইতাম। সবে চাই তো ইনশাআল্লাহ, সবে চাই তো ইনশাআল্লাহ। যদি আমরা চাই, তাহলে তাইন এই যে বাগান, তান যে স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে তান স্মৃতির রক্ষার্থে যে প্রতিষ্ঠান করা হইছে, এই প্রতিষ্ঠানের খেদমত করতাম আমরা সব রাজি আছি তো? রাজি আছি তো? রাজি আছি তো? যদি রাজি থাকি, তাহলে সময় নিতাম না, কারণ এই যে বুজুর্গ অকল আমরার ইনো এখন তশরিফ আনছইন, আর মঞ্চ বওয়াত, ইতার এক এক মিনিটর বহুত দাম আছে, বহুত দাম আছে। এর কারণে তারারে মঞ্চ থইয়া আমরা না, শুধু আমি অখান করতাম চাইয়ার, যে এতদ অঞ্চলর সিলেটের মুসলমান অকল দ্বীনের জন্য কি পর্যন্ত নিবেদিত প্রাণ, সত্যিকারের নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়াদের সাথে কি পর্যন্ত তারার দিলের মহব্বত, অউ নজরানটা তারার সামনে আমরা উপস্থাপন করতাম, যাতে করে তারা দিল থাকি আমরার লাগি দোয়া করে। রাজি আছইন না ইনশাআল্লাহ? রাজি আছইন না ইনশাআল্লাহ? তাইলে 2-3 মিনিটর ভিতরে কথা শেষ। একজন ভাগ্যবান বন্দায় আত তুলা মারি কইতা যে আমি 10,000 টেকা দিয়া শাইখুল হাদিস আল্লামা উবায়দুল হক উজিরপুরীর স্মৃতির স্মরণে এই যে মাদ্রাসা কায়েম করা অইছে, এই মাদ্রাসার খেদমতো আমার নাম তালিকাভুক্ত করাইতাম। হিম্মত করি একজন তাই পয়লা আত তুলা মারি দাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার খালু তাইন পয়লা নম্বর 10,000 টেকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি মাওলানা সালাতুর রহমান মাহবুব, আমার মামাতো ভাই, তান শ্বশুর, আমার খালু, তাইন দিবা পয়লা নম্বর 10,000 টেকা। নারায়ে তাকবীর। দ্বীনে ইসলাম, দ্বীনে ইসলাম। আল্লাহ এই সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, দুনিয়া আখিরাতরে উজালা করি দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। 2 নম্বর 10,000। জলদি কইলাও, 1-2 মিনিটর ভিতরে কথা শেষ। ইতাদি সময় মারা মুনাসিব না এখন। মাত্র 10,000 চান্দা আপনাইন্তে দিলাইছইন, আপনে বারবার দিছইন। হজরতর খেদমতো আরজ করিয়ার এই মাহফিল থাকি বারবার চান্দা অকল দিছইন। তবে একজনে আরকবার দিলে ইটা কুনু অপরাধ নাই। হজরতে উসমান রাদিয়াল্লাহু, জি। সাইফুল ইসলাম ঈদগাহ বাজার, নারায়ে তাকবীর। অইছে না, ইটা তকবীর অইতো নায়। নারায়ে তাকবীর। আরে ভাই, সুলতানুল ওয়াইজিন আমরার সামনে হাজির, নজরানা পেশ করতাম অইবো, দেখাই দিতাম অইবো। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, সাইফুল ইসলাম ভাই ঈদগাহ বাজার 10,000, আল্লাহ কবুল ফরমা।
আমিন।
মাশাআল্লাহ, উজিরপুর প্রবাসী সংস্থার পক্ষ থাকি নগদ 5,000 টেকা। আয় আল্লাহ, প্রবাসী আমরার যে সমস্ত ভাই বিরাদর আছইন, সমস্তরে আপনার হেফাজতো রাখিও। হকলে আমিন কই। আল্লাহ আপনার কেফালতর মধ্যে রাখিও।